চব্বিশ বছর পূর্তি হয়েছে, পঁচিশ বছর আগামী বর্ষে পূর্তি হবে। তো চব্বিশ বছর থেকে আমরা প্রতি বছরই করে থাকি। তো এই মানে পঁচিশে বৈশাখের দিনে আমরা করতে পারি না, কারণ স্কুল খোলা থাকে। এই বছরটা হয়েছে কি স্কুল বন্ধ, দামোদর দেব তিথি চলছে, তো আমরা ওই তারিখেই মানে পঁচিশ বৈশাখের দিনেই আমরা অনুষ্ঠান করছি। আর এই অনুষ্ঠান ওই দিনে করতে পেরে আমাদের খুব ভালো লাগছে। আহ ছাত্রছাত্রীরা সবাই খুশি যে ওই দিনটাই পালন করছি। নাহলে আমরা অন্য অন্য বছর আহ মানে একটা বন্ধ বার থেকে মানে পরের রোববারে পঁচিশে বৈশাখের পরের রোববারে আমরা অনুষ্ঠান করতাম। তো এই বছরটা একটু আলাদা, আমাদের জন্য একটু অনুভূতি অন্যরকম, যে খুশি লাগছে, সবাই আসছে। আর আরো কিছু ছাত্র বিভিন্ন স্কুলে অনুষ্ঠান হচ্ছে, যেমন গ্লোবাল ক্লাব সেন্ট্রাল স্কুলে হচ্ছে, শিশু সদনে হচ্ছে। আমাদের ছাত্রছাত্রীরা কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, এরা আসবে কিছুক্ষণ পরে, আরো কিছু জড়ো হবে, বিকেল পর্যন্ত চলবে আমাদের অনুষ্ঠান।
কোথায় হচ্ছে?
আমাদের অনুষ্ঠানটা গৃহ মধ্যবঙ্গ বিদ্যালয়,
এটা অ্যাড্রেসটা কোথায় পড়ছে?
আহ এটা হচ্ছে একাদশ শহীদ সরণি বলতে পারেন, ওই নেহেরু পার্কের পাশে।
পঁচিশে বৈশাখ উপলক্ষে আপনি কি বলতে চান?
পঁচিশে বৈশাখ কি বলবো, নতুন কিছু বলার নেই। রবীন্দ্রনাথ আমাদের সকাল থেকে রাত পর্যন্ত আমরা প্রতি মুহূর্তে রবীন্দ্রনাথকে আমরা অনুভব করতে পারি। রবীন্দ্রনাথ আমাদের বন্ধু, রবীন্দ্রনাথ আমাদের আত্মা, রবীন্দ্রনাথ আমাদের পরম পিতা। প্রতি বছর আমাদের শিশু সদন ইংলিশ মিডিয়াম হাই স্কুলে আমরা উদযাপন করে থাকি। ছোট ছোট আমাদের স্টুডেন্টরা যা বা বড়রা, নাইন টেনের স্টুডেন্টরা সবাই মিলে নাচ গান আবৃত্তির মাধ্যমে আমরা সেটা উদযাপন করে থাকি। সেই শুরু থেকেই, স্কুলের শুরু থেকেই চলছে। এখন ব্যাপারটা একটু বিশাল হয়েছে। আগে সাউন্ড বক্স টক্স আসতো না, এখন স্কুলের স্টুডেন্ট অনেক বেড়েছে, ফান্ড পজিশন ভালো হয়েছে, এই জন্য আমরা এখন সাউন্ড সিস্টেম টিস্টেম এনে এটা আমরা প্রতি বছর উদযাপন করি।
এটা কোথায় অবস্থিত স্কুলটি?
স্কুলটি তো ward number nine, Kachari road, Hailakandi.